ভাই নকশি কাঁথা কত?
পাইকারি দামে নকশি কাঁথা, এই যে মাত্র নয়শো টাকায় নকশি কাঁথা পাবেন,
পাইকারি দামে নকশি কাঁথা। ও রে, মাত্র মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকায়।
আরে ভাই এত সুন্দর কালার কি ভাই, মানে মজুরি তো আছে দুই হাজার টাকা, নয়শো টাকায় কিভাবে সম্ভব?
পাইকারি দোকান যে ভাই, পাইকারি রেট, এক পিস নিল পাইকারি রেট।
এক পিস নিলেও অরিজিনাল হাতে কাজ করা কিন্তু দর্শক নকশি কাঁথা এক পিস নিলেও কিন্তু পাইকারি দাম। আরে ভাই এত এত কালার, মানে কোনটা রেখে দর্শক কোনটা নিবেন, প্রত্যেকটা কালার জাস্ট দেখেন অস্থির কালার।
এই যে দেখেন কালার,
ও রে ভাই এত সুন্দর কালারগুলো ভাই, মাত্র নয়শো।
যেইটাই নেবেন নয়শো টাকা, যেইটাই নেবেন নয়শো।
আরে বাপরে বাপ ভাই, এইটা কি সুজনি কাঁথা?
এটা হলো সুজনি কাঁথা, সুজনি কাঁথা মাত্র এক হাজার টাকা, সাত ফিট আট ফিট
এত সুন্দর ভাই, কি সাইজ হবে এগুলা? সাত ফিট বাই আট ফিট, বড় সাইজের, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে কিন্তু হবে।
আট ফিট এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়,
মানে কোনটা রেখে দেখেন কোনটা নেবেন, এক পিস নিলেও কিন্তু দর্শক আপনারা কিন্তু পাইকারি দামে কিন্তু মাত্র এক হাজার, সারা বাংলাদেশ থেকে।
পাইকারি দাম মাত্র এক হাজার, এক হাজার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ও রে ভাই এইটা কি খেজুর পাতা?
খেজুর পাতা,
দেখেন একটু ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, কত সুন্দর কিন্তু নকশি কাঁথার কালেকশন কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে। আরে বাপ রে বাপ, এত সুন্দর কালারগুলো সব জাস্ট দেখেন, ওয়াও চমৎকার কালার কিন্তু পাবেন।
খেজুর পাতা
হাই হাই হাই, এইটা কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার সাদার উপরে,
সাদার উপরে দেখেন কতটা চমৎকার ডিজাইন করা কিন্তু হবে।
এটা নয়নমণি ফোর,
নয়নমণি ফোর কিন্তু পাবেন একেবারে এক পিস নিলেও ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।